নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে সবজি নিয়ে বসে পড়া হয়েছে। আজকে রান্না করা হবে মিষ্টি লাউ ভাজি, দেশি লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি, একটা টকের তরকারি।
আজকে বাইরের পরিবেশটা অনেক ভালো, রোদ উঠছে, কোনো বৃষ্টি নাই। আবার এই জল বৃষ্টির জল না, অবশ্য ট্যাঙ্কি ভরে গেছে, এর জন্য জল পড়তেছে। আজকে আকাশটা অনেক পরিষ্কার, আজকে রোদ উঠছে, দেখা যায় অনেক ভালো লাগতেছে। কারণ প্রতিদিন অঙ্কন নিয়ে স্কুলে যায়, বৃষ্টিতে ধরে অঙ্কন ভিজে যায়, দেখা যায় এক ছাতার নিচে দুইজন হয় না। আবার রিক্সায় চলে আইরে মানে রিক্সায় চললেও দেখা যায় মানে বৃষ্টি আহে, এমন বৃষ্টি নামে হাইটেও যা যায় না, এমন এমন কাদা থাকে রাস্তাঘাটে। যার আজকে আকাশটা দেখে অনেক ভালো লাগছে। মানে আমার আর অঙ্কনের তো বাইরে থাকতে হয় সব সময়, বলার কিছু না। এই সকালবেলায় রান্না বান্না করে ঘর টরি করে তারপরে আবার ওর নিয়ে টিফিন নিয়ে যায় সবকিছু, মানে তারপরে যদি বৃষ্টি হয় কিরম করে বিরক্ত করার নেই, আমাদের স্কুলেতে যাইতেই হবে। ওই যে সবজি কেটে নেবেন আমি, তা আমি পাশে ঘরটা মুছা নেবেনছি, অর্ধেক মুছা হয়েছে, মানে ঘর মুছার ফাঁকে ফাঁকে আর কি একটু একটু সবজি কাটাগুলো দেখাইতেছি। আজকে এই যে বললাম রোদ উঠছে, এই যাবো রোদ নাই, এই রোদ এই বৃষ্টি কখন কি হয়ে যায় বলা যায় না। যাই হোক, তাও মনে হয় আজকে বৃষ্টি হবে না, দেখা যাক তারপরে কি হয়। আকাশটা দেখে তো অনেক ভালোই লাগতেছে। এই যে পাশে এই যে ফাঁকে ফাঁকি করতেছি। টকের তরকারির জন্য বেগুন কাটা শেষ। আজকে টকের তরকারি রান্না হবে আম দিয়ে, নিরামিষ, মাছ ছাড়া। মাছ অবশ্য খাই না, এটা ভালো লাগে না। অঙ্কন বত্রিশ পৃষ্ঠায় আসলে আনছি চল্লিশ পৃষ্ঠায়। প্রশ্ন শব্দের অর্থ শূন্য স্থান সব পারো, ধরলে পারবা? সে পড়ো পড়ো, পরীক্ষা এসে পড়ছে, পড়ার চাপ বেশি, পড়ো। সে মিষ্টি লাউগুলা কাটা বানছে ভাজি করার জন্য ছোট ছোট পিস করে। অবশ্য মিষ্টি লাউটা লম্বা লম্বা করেও খেতে ভালো লাগে, কিন্তু ওটা চুপসা জায়গা বাজলে পরে একবারে। সে মিষ্টি কুমড়াটা কাটা হয়ে গেছে গা, আবার সে লাউ কুচি করে নেমেছে। এবার সে চিংড়ি মাছটি ধুয়ে নিয়েছি, লাউ দিয়ে রান্না করবো। টকের তরকারির জন্য আমটিও দিয়ে নিছি। তো এবার সে সকালবেলা খিচুড়ি রান্না করছিলাম, খিচুড়িগুলো অনেকক্ষণ রয়ে গেছে, অবশ্য খায় নাই কেউ, আমরা আমি অঙ্কন আর অঙ্কনের বাবা খাইছি, আর দুইজন রয়েছে। আর এই পাশে অঙ্কনের জন্য ডিম রান্না করছে, অঙ্কন টিফিন নিয়ে যাবো ডিমের তরকারি, খালি পেঁয়াজ দেবো না করে দেবো। ডিম সিদ্ধ হয়ে গেছে, কারণ চুলে না অনেকে রান্না করে নই। অঙ্কনের ডিমের তরকারিটা হয়ে গেছে প্রায়, আর নামে নেবো। আমাদের তেল দিয়ে দিছি, চিংড়ি মাছটি ভাজি করে নেবো। চিংড়ি মাছটি দিয়ে দিছি, আমি ভাজি করে নই।
তো এই পাশে মাছ ভাজিটা হয়ে গেছে গা, এখন নামিয়ে নেবো। আর পাশে লাউগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ সব গুঁড়া মশলা লবণ সব কিছু মিশিয়ে আর কি কষিয়ে নেব। কষানোর পরে তো ঝোল দিতে হবে, তরকারি আগে ছিটিয়ে পড়ে গেল, নাড়া দেওয়ার আগে পরে। আর মহিলাদের একটা টেনশন, কি রান্না করুম কি রান্না করুম কি খাইবো, যে সব সময় থাকে। সকাল থেকে উঠে নেই টেনশন, সকালে কি রান্না করুম দুপুরে কি রান্না করুম, মহিলাদের টেনশন আর শেষ নেই। আবার স্বাদ হয়েছে নাকি এটাও টেনশন, খাওয়ার সময় আবার কি বলবো, এত টেনশনে মাথায় কি আর ধরে। আর যে নিচতলা তিনতলা আইসি না, এখন এই যে একবারে রাস্তাতে যে যা কথা বলে সবই শোনা যায়। দোকান পাড়েও কেউ কথা বললে তাও শোনা যায়। আর এখন তো গাড়ির শব্দ আরো বেশি শোনা যায়, আর নিচে একটা মানুষ কথা বললে শোনা যায়, আর গাড়ির শব্দ আরো আগে আসে। যাই হোক, তিনতলা আসা একটা ব্যাপার না, আসা অনেক ভালোই হয়েছে, আমার জন্য ভালো হয়েছে, কারণ বারে বারে নিচে নামতে হয় আমার। এখন একটু লাউটা মিশানো হয়ে গেছে, সব কিছুর সাথে অনেক একটু ঢেকে দিব। একটু পরে ঢাকনাটা উঠে নাড়াচাড়া দেখাল ঝুল দিয়ে তুমি বেশি সময় ঢেকে রাখুন না, কারণ লাউ এমনি গলে যাবো গা। মানে ঢাকনা ছাড়াও গলে গেত, তারপরেও দিলাম একটু সময় ঝুল উঠছে, ওটা শুকে আসুক, আর লাউ লাউটাও সিদ্ধ হইবে না। এই যে সকালবেলায় অঙ্কন আবার যে এগুলা শাসন বালিশগুলো এখানে এনে দিছে, এগুলো গুছাইতে হয়। ওইগুলো মানে এমন ঘরের অবস্থা করে রাখে, এমনি নিজে সুন্দর মতো দেখবার গুছাইবো, নিজে আবার দেখুন মানে করে রাখছে, অগোছালো করে রাখছে। এই টি টেবিলগুলো অবশ্য সরানো ছিল, আমি সরাইছিলাম ঘর মোছার সময়, টেনে টেনে ঘর মুছতে হয়। মাঝে মধ্যে দেখুন নিজে কি সুন্দর করে সকালবেলা উঠে না ঘরটার গুছাইবো, খুব ভাল লাগে। আবার দেখুন একটু পরে নিজে সব অগোছালো করে রাখে, মানে ও ঘরগুলো এইভাবে অগোছালো করে রাখে। আর ঘরটা মুছলে কি সুন্দর দেখা যায়, মানে এলে এবার প্রথম এলে পরে কেমন জানি একটা ময়লা ময়লা ভাব আসছিল, খসখসা, কারণ মুছতে মুছতে ঘরটা একটু ফ্রেশ হয়েছে। তো অঙ্কন এই যে পাশে পড়তেছে,
মা,
কি খাও?
একচল্লিশ থেকে একষট্টি পর্যন্ত দিচ্ছে, বুঝছো? আমি আটষট্টি পর্যন্ত পড়ে গেছি।
সে সব পড়াশোনাগুলো পারো, সব ধরো তো। আচ্ছা আমি ধরুন না, আমি রান্না করতেছি, তুমি পড়ো। আর আর চাপ বেশি এখন আর এখানে আসে না, না অঙ্কন কাল ঘরের ভিতরেই থাকে। যাই হোক পড়তে তো হবে। এই যে অঙ্কনের ঘর, পড়ার টেবিলে বই নেয়, এই যে এখানে বই, সব ব্যাগ ধরে এখানে বই। পড়ার টেবিলে খালি মানে দুইটা গাইড রয়েছে না বাপে, আর ওই যে টি টেবিলের নিচে সব খাতা ওইখানে রয়েছে। নিজের ঘর নিজেটা গুছিয়ে রাখবো।
হুম,
বলো
একটু ব্যাগ ভরে দিল।
দিমানে দাঁড়াও। তরকারিটা কষানোর পরে আমি ঝোল দিয়ে দিছি, ঝোল দিয়ে চিংড়ি মাছটি অবশ্য দিয়ে দিছি, চিংড়ি মাছ দিয়ে যে নাড়াচাড়া দিয়ে মিশিয়েও দিয়ে দিছি। আর তাড়াহুড়া হয়েছিল, অঙ্কন আবার স্কুলে যাবো, অঙ্কন এই পাশে ভাতও বসা দিয়ে হয়েছে, ভাত ঢেকে দিছি, বলক আসে না আন্তরিক গুছালো রয়েছে, কত সময় গুছিয়ে কিছু নিতে হবে রান্না করার পরে, এগুলো সব পরিষ্কার করতে হবে, রান্নাঘরটা মুছে নিতে হবে রান্না করার পরে। আর উপর দিয়ে ওই রকমভাবে গুছানো হয় না, খালি রাখা হয়েছে সব কিছু জিনিসপত্রগুলো, কারণ ওই রকমভাবে কিছু কিছু উপরে ওগুলো বস্তা বস্তায় রয়েছে, কারণ ওগুলা দরকার পড়ে না দেখে আর বের করা হয় নাই, এর জন্য সব কিছু ওই রকমভাবে গুছানো নেই, কে মোটামুটিভাবে সব কিছু আপাতত রান্না করা যেন খাওয়া যায় ওইগুলো সামনে রাখা হয়েছে, আর সব কিছু উপরে বস্তা এগুলো। তো এই পাশে আমার তরকারিটা হয়ে গেছে গা, এখন নামিয়ে নেবো। চুলের গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, আর নামিয়ে নেই, হয়ে গেছে চিংড়ি হয়ে গেছে। এখন মিষ্টি লাউডি ভাজি করে নেব, মিষ্টি কুমড়ার খালি ভুল কথা কই, এই লাউ আর মিষ্টি কুমড়াটার কথা খালি মন থাকে না, দুইটা একরকম খাইলে বললে যাইবে মাথা তার ছিঁড়ে গেছে আমার রান্না করতে করতে। যাই হোক নামিয়ে হয়ে গেছে গা, ওখানে ডিমের তরকারি আর লাউ চিংড়িটা হয়ে গেছে গা। মানে যে মিষ্টি কুমড়াটা ভাজি করে নেবো। সবগুলো মশলা এনে দিয়ে নিয়েছি, চিনি, লবণ, হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে নিয়েছি। আমি তেলে দিয়ে দিই, মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি, সব কিছু তো আগেই দিয়ে দিচ্ছি, বেশি অ্যাডভান্স আগে ভাগে দিয়ে রাখছি, আর কড়াইতে দিলে পরে আর দেনা না, আমি খালি সব কিছু মিশানো, মিশানোর পরে একটু হালকা ঢেকে দেবো, কারণ এটা সিদ্ধ হইতে ভাজি করতে অনেক সময় লাগবে, ঢেকে ঢেকে ভাজি করবো। সকালবেলায় বলছিলাম বৃষ্টি আসবো না, রোদ উঠছে, এই যে কি পরিমাণ বৃষ্টি নামছে, বললাম এত সুন্দর রোদ উঠছে বৃষ্টি বানায় না, এত সুন্দর রোদ কোথায় গেল, এখন আর রোদ নাই, এখন আর শুধু বৃষ্টি আর বৃষ্টি। আজকেও ভিজা ভিজা যাইতে হবে স্কুলে, কিছু করার নাই। এত পরিমাপে বৃষ্টি। যাকে পাশে বাজার নিয়েছে, বাজারে গুলো কি রুই মাছ,
কাকা বড় লোক হয়ে গেছে গা।
কাতল মাছ, রুই মাছ, এ পাশে পাশে পাবদা মাছ। কি বিক্রি করবি? পটল, বেগুন।
ভালো আছে পটল এই যত দিতে হয় একশো টাকা।
পটল কয়টা করে? একশো টিয়া। এই কয়টা পটল একশো টিয়া?
দেখো না বড় পটল পটলের দাম আছে।
পটলের দাম আছে তো কি স্কুল যাওয়ান থেকে সবজি বেচবি? বেগুন বেগুন কয়টি আউডি?
বেগুন বেগুন দুশো।
বেগুন আনে দুইশো। তোর কাছে এখন কেউ সবজিও কিনবো না। ওখানে ঢেঁড়স থাকবার দাও, ঢেঁড়স আর ফুলকল থাকবার দাও। এদিকে আনো দেখি, ঢেঁড়স আর ফুলকল থাক। এটা এটা মিষ্টি কুমড়া। পাবদা মাছটি কেটে নেবেন সে, কাতল আর রুই এগুলো মাছ পিস পিস করে থান যাবো না। এই যে আজকের বাজার, ওই পাশে ঢেঁড়স, ফুলকল, বেগুন, পটল, মিষ্টি কুমড়া। সেই মিষ্টি কুমড়াটা ভাজি করা শেষ। আর একটা জিনিস দেখাই, এই যে বৃষ্টি কমার পরে আবার রোদ উঠছে, কি বলুম আর। যাক, পাবদা মাছগুলো ধোয়ার পরে এই যে পলিথিনে প্যাক করাইছে, ফ্রিজে রেখে দেবো। এই যেগুলো সবটি পাবদা মাছ দিয়ে পরিষ্কার করে প্যাকেট করে রাখছি। এটি ধোয়া শেষ, বড় মাছটি ধুয়ে পরিষ্কার করে নেবো। তো এই পাশে বড় মাছটিও বেসিংয়ে জল আটকে আর কি ধুয়ে নেবো। হালকা পাতলাভাবে ধুমু, বেশি ধুমু না, কারণ আবার রান্না করার সময় তো ভালো করে ধোয়া হইব, এর জন্য বেসিংয়ে সবটি ঢেলে নিছি। মাছটি ধুয়ে পরিষ্কার করে এগুলো প্যাকেট করে নই, কারণ একে একে সব পরিষ্কার করে নিতে হইব, এগুলো প্যাক করে নই, তারপরে আবার দেখামনি। তো এই যে বড় মাছগুলো আমি ধুয়ে গাবলার মধ্যে উঠিয়ে নিছি। মাছগুলো আন এই যে সবটি হালকা পাতলাভাবে ওই যে বললাম পরিষ্কার করছি, বেশি পরিষ্কার করে নাই। তাহলে আমি মাছগুলো প্যাকেট করে নই। তো এই যে পাশে মাছগুলো আমি কয়েক পিস করে রাখ পানছি, ছয়টা বা সাতটা এক প্যাকেটের মধ্যে পলিথিন আর কি, এগুলো ফ্রিজে রেখে দেবো। কালকে যদি রান্না করি দেখো আমি আজকের মতো সব কিছু প্যাকেট ম্যাকেট করতে হবে তাড়াহুড়া, মানে প্যাকেট করে রান্না বান্না শেষ। আমি রেডি, মঙ্কন তো ওই পাশে রেডি হয়ে রয়েছি স্কুলে যাওয়ার জন্য, আগে ড্রেস মেস পরে স্নান টান করে রেডি রয়েছে। সবটি প্যাকেট করা শেষ। মানে এই যে এই পাশে পাবদা মাছ আর কয়েকটা রুই মাছ আর কাতলা মাছটি।
এইদিকে একটা চকলেট আছে, চকলেট বক্স।
চকলেট বক্স
বাবার বসে একটা জায়গায় ঘুরতে গেছিল, সে আইসে না বাবার এটা দিছি, কাকার কাছে দিছে। আবার বাবা আমার তাহলে এনে আইসে, আসার পরে হ আমার জন্য
তোমার জন্য নিয়ে আসে তোমার বাবার বসে খুলে দিন।
এই জন্য এই জায়গায়।
বক্সটা তো সুন্দর, আমার দিও চকলেট খাওয়াইলে পরে।
আচ্ছা এই জায়গায় হইলো আসলো তিনটা, কিন্তু আমি একটা ভুল করে খেয়াল আইছি আগে না, প্রথমে টেস্ট করে দেখলাম কীরকম, এটা খেয়াল আইছি।
ভুল করে কি খাওয়ার জন্য কিছু খাইবে কি? অঙ্কনের পাশে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। নাকি চক চকলেটটা কেমন?
শোনো একটা কি যেন ওটা থাকে না, খেলনাও থাকে, আর একটা এই যে একটা চকলেটও থাকে একটা, ওটা কি কয়?
ক্যাডবেরির মতো, ক্যাডবেরি ও আবার মশমশাও দেওয়া যায়।
হুম হুম ক্যাডবেরি ক্যাডবেরি।
যাই হোক, স্কুলে আমি পৌঁছে গেছি। পৌঁছে অঙ্কন আবার ক্লাস শুরু হয়েছে, ক্লাসে চলে গেছে। একটা ক্লাসে ম্যাডাম যায়নি, আর একটু একটু পরে যাবে। এপাশে বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি। আমি ভাবতেছিলাম বসে বসে আর কি বারান্দায় বসে আসছিলাম বেঞ্চিতে যে কীভাবে বাসায় যাব। যাই হোক, দশ মিনিটের মতো বৃষ্টি হওয়ার পরে আমার মানে মনটা অনেক খুশি হয়েছে, কারণ বৃষ্টিটা কমছে। ছাতা নিয়ে যায়, তারপরেও বৃষ্টি থাকলে ছাতার তলে আর পুরোটা থাকা যায়। আমি আবার চারটার দিকে আসুন, বৃষ্টি কমলে পরে বাসায় চলে যাবো। চারটার সময় অঙ্কন স্কুল ছুটি হয়, তারপরে চারটার পরে আবার চারটার দিকে আবার প্রাইভেট শুরু হয়, সাড়ে পাঁচটায় প্রাইভেট ছুটি, তারপর বাসায় নিয়ে যাবো। এখন বাসায় যাবো গা। এই যে দশ মিনিটের মতো বৃষ্টি হয়েছে, বৃষ্টি চলে গেছে গা, এখন আমি চলে বাসায় চলে যাম গা।
দুপুরে খাইতে চলে আসছি। আজকে
বেশি কিছু রান্না হয় না, গরিবের রান্না।
বেশি কিছু রান্না হয়নি, রান্না হয়েছে মিষ্টি লাউ ভাজি, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর একটা টক রান্না হয়েছে। টক বলতে ওই যে আমড়া দিয়ে না, আম দিয়ে, আম বেগুন এগুলো দিয়ে একটা ঝোল।
আম, তবে বেশি কিছু বাজার আছে, মাছ আছে তিন পদের, অনেক অনেক বাজার আছে। কাতলা মাছ, রুই মাছ, পাবদা মাছ,
কাতলাও আছে, কাতলা মাছের মাথাটা দিয়ে একটু ছোট না বড়
বড়
ওইটা দেওয়া দেন তো মাথাটা দিয়ে
মাসকুলের ডাল দিয়ে না। কালকে বেঁচে থাকি,
চন্দ্রধারে ফোন দাও, আমাকে
বেঁচে থাকি রান্না বাড়ি
হ্যাঁ আমি শুদ্ধ। মিষ্টি লাউ দিয়ে খাওয়া শেষ, লাউ তরকারি নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি বেশ স্বাদ হয়েছে।
তরকারি
তো এই পাশে মিতা আর রঞ্জু বইছে।
খাচ্ছি দুপুরে খাবার। অঙ্কন স্কুল অঙ্কন স্কুলে দিয়ে এসে নিয়ে খেলে বসছি।
তুমি কি দিয়ে নিছ?
আমি খিচুড়ি খাইছি, রান্না করে যে লাউ চিংড়ি
খিচুড়ি দিয়ে খাইছ, আবার ওখানে আবার
খিচুড়ি খেয়ে চাইবি, তাহলে আমি লাউ লাউ চিংড়ি।
লাউ চিংড়ি নিছ, কম না স্বাদ হয়েছে না তরকারিটা?
আমি নিজে রান্না করে নিজে প্রশংসা করি, কারণ আমার রান্নার প্রশংসা করার লোক নেই।
আমি তো প্রশংসা করি তো, আমি তো কই ভালো হয়েছে।
ক্যামেরার পরে তো।
কোনে ক্যামেরার পরে আবার ঠিকই কই, অন যা কই ক্যামেরার পরেও তো তাই কই, খারাপ হইলে তো একদিন ক্যামেরাই কয়ে দেয় যে খারাপ হয়েছে। আজকে তরকারি ভালো হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা খাবার দাবার শেষ করি, তারপরে আবার আপনাদের সাথে কথাবার্তা বলতেছি।
যাই হোক, স্কুল গানে অঙ্কনটা নিয়ে এসে পড়ছি। এসে নিয়ে আমি আর অঙ্কন একটু ছাদে আসছি একটু ঘোরাঘুরির জন্য। অনেকদিন পরে ছাদে আসলাম, মানে তিনতলা আসার পর আর ছাদে আসি না, এই যে আসলাম। মানে কয়দিন হয় অবশ্য, বেশি দিন হয় না, তাও আসলাম। ভাবলাম একটু সময় পেয়েছি বিকেলবেলা, যেহেতু বৃষ্টি নেই, অঙ্কনও যায় প্রতিদিন, আমি যাই না, এর জন্য আসলাম। এসে নেই ছাদে মোবাইলটা নিয়েছি, একটু ভিডিও করতেছি। আকাশে মেঘগুলা, তারপর সাদা এগুলা পাহাড়ের মতো দেখতে অনেক সুন্দর লাগে। যাই হোক, আকাশ সেরকম মেঘ, তারপর আকাশের এগুলো সবারই প্রিয় আমার মন হয়, কারণ আকাশের এগুলো দেখতে অনেক ভালো লাগে। আমার ভালো লাগলো দেখে বললাম, সবার কাছে মনে হয় ভালো লাগে আকাশটা দেখতে অনেক সুন্দর। আর বিকেলের সিনারিগুলো আরও বেশি অনেক সুন্দর হয়, এর জন্য একটু আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। কারণ সূর্যটা এখন তো অস্ত যায় নাই, সূর্যটা আছে আর একটু পরে যাব, মানে মেঘে কালো মেঘের নিচে পড়ে রয়েছে সূর্যটা, এর জন্য এপাশে রংধনু, রংধনুর নিচের টুকা দেখা যায়, আর এপাশে কালো মেঘ পাহাড়ের মতো মনে হয় পাহাড়ের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে আর এপাশে ছাদে কয়েকটা মুরগি পালে, যারা ছাদের রুমে থাকে, চারটা মুরগি। এপাশে মুরগিটা ছাদে হাঁটাহাঁটি করে ছাদের মধ্যে খাবার দেয়, ছাদের থেকে আবার নিচে যায় না, কারণ ছাদের দরজাটা আটকে রাখে। এপাশে সারাবেলা ঘুরে জল টল খেয়ে তারপরে যে পাশে বসে রয়েছে সবটি, এপাশে তিনটা আছে আর ওই পাশে একটা। মুরগিগুলো অনেক ছোটো থেকেই দেখতেছি, আইলে পরে ছোটো ছানা একবার ছোটো ছোটো আসলে কত বড় হয়ে গেছে গা, দেখতে দেখতে অনেক বড়। আর ওই পাশে অঙ্কনরা খেলাইতেছে, আর এই পাশে আমি এই পাশে এই কর্নার অবশ্য দক্ষিণ কর্নার আমি একাই রয়েছি, আর পাশে ওই যে ওই দিকে ওই যে অঙ্কনরা সবাই খেলতেছে, আর বন্ধুরা সবাই মিলে ওই দিকে যাই, চলেন দেখাই অঙ্কনটা কি খেলে। তো এই পাশে মেঘের আড়াল থেকে সূর্যটা একটু দেখা যাচ্ছে, লাইটের মতো পড়ছে না যেন ওইদিকে লাইট দিচ্ছে। সূর্যটা অবশ্য পুরো টাইপের হয়েছে, লাইট লাইট মনে হয়েছে, তাই না অঙ্কন? অনেক সুন্দর দেখা যাচ্ছে, মানে চারপাশে তালু দিছে, রংধনু যাচ্ছে, এই পাশে পুরাটাই রংধনু রংধনু দেখা যাচ্ছে না। হ্যাঁ, এটার মতো রংধনু অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাকে এর জন্য একটু উঠাইলাম। আর অঙ্কনরা পাশে কি খেলতেছে দেখাই। কি খেলবান চস?
বড় পানি।
বরফ পানি। তো এই পাশে যে অঙ্কনরা খেলা করতেছে সবাই, অঙ্কন বন্ধুরা আর কি, ছাদেও কত থাকে, চারতলা কটার ভিতরে থাকে। আর আমি আর নিচে যাবো গাও কত সময় থাকবো খেলবো, আমি আর জায়গায় ওরা খেলাইতে থাক। তো ছাদে গনে এসে না এই পাশে চানাচুর দিয়ে মুড়ি মাখছি আর চা বানাইছি। অবশ্য চাটা শুধু আমার জন্য, আর কেউ খাইবো না, অঙ্কনও খাবো না, মিতাও খাবো না। মিতার অঙ্কন মানে মুড়ি খাইবো আর আমি খালি চা আর মুড়ি খাবো। তা আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।